এককালে পার্সিয়া এবং বর্তমান ইরান এমন একটি দেশ বা এমন একটি অঞ্চল যেখানে ভারত, চীন বা মিশরের মতো প্রাচীনকালে সভ্যতা গড়ে উঠেছিল, যেমন মেসোপটেমিয়া সভ্যতা, যেটা এই অঞ্চলে গড়ে ওঠে এবং হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার এটি সমসাময়িক ছিল। পশ্চিমী দেশগুলোর কাছে একসময় পার্সিয়া নামে পরিচিত থাকলেও উনিশশো পঁয়ত্রিশ সালে পার্সিয়া নামটি চেঞ্জ হয়ে ইরান রাখা হয়, যার আক্ষরিক অর্থ হলো আর্যদের দেশ বা আর্যদের ভূমি। প্রাচীনকালে আর্যদের একটি অংশ ইরানে অবস্থান করেছিল এবং আরেকটি অংশ ভারতের উত্তর পশ্চিম ভাগ থেকে ভারতবর্ষে প্রবেশ করেছিল। প্রাচীনকালে অনেক সভ্যতা এবং অনেক সাম্রাজ্য এই অঞ্চলকে কেন্দ্র করে গড়ে ওঠে। ব্যাবিলনিয়ান সাম্রাজ্য, আসিরীয় সাম্রাজ্য, পার্থিয়ান সাম্রাজ্য ইত্যাদি। সপ্তম শতাব্দী নাগাদ ইরান ইসলামের অধীনে চলে আসে এবং প্রসঙ্গক্রমে ইরান হলো পৃথিবীর বৃহত্তম শিয়া মুসলিম রাষ্ট্র। আধুনিককালে যেখানে অষ্টাদশ বা ঊনবিংশ শতাব্দী থেকে এশিয়া এবং দক্ষিণ আমেরিকা বা আফ্রিকার বহু দেশ যেমন ইউরোপের বিভিন্ন শক্তির কাছে উপনিবেশে পরিণত হচ্ছিল, সেরকম খুব একটা বিষয় ইরানের ক্ষেত্রে দেখা যায় না। উনিশশো পঁচিশ সাল অবধি কাজার ডাইনেস্টি ইরান শাসন করলেও পরবর্তীকালে এক বিপ্লবের দ্বারা রেজা শাহ ইরানের ক্ষমতা দখল করেন। তবে ইউরোপিয়ান শক্তিগুলি ইরান দখল না করতে পারলেও ইরানের রাজনীতিতে তারা কিন্তু নাক গলিয়েছে, সেটা আমরা সোভিয়েত থেকেও দেখতে পাই এবং জার্মানির বা ব্রিটিশদের দিক থেকেও দেখতে পাই। চল্লিশের দশকে ইরানের শাসন ক্ষমতা হস্তান্তরিত হয় মোহাম্মদ রেজা শাহ পাহলভির হাতে। উনিশশো একচল্লিশ থেকে উনিশশো উনআশি সাল অবধি, যতদিন অবধি ইরানে ইসলামিক বিপ্লব ঘটছে ততদিন অবধি এই ব্যবস্থা চলতে থাকে। মোহাম্মদ রেজা শাহ পাহলভির এই সময় এমন একটা অধ্যায় গেছে ইরানের ইতিহাসে যখন ইরানের সাথে পশ্চিমী দেশগুলো, বিশেষ করে আমেরিকা বা ইসরায়েলের মতো দেশগুলির সম্পর্ক বলতে পারা যায় এক ধরনের সুসম্পর্ক ছিল। উনিশশো বাহাত্তর সালে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন তেহরানে এসেও ছিলেন। উনিশশো উনআশি সালের আগে অবধি মোহাম্মদ রেজা পাহলভি যেখানে দেশটিকে একটি পশ্চিমী অনুকরণে গড়ে তুলতে চেয়েছিলেন। উনিশশো উনআশি সালের ইসলামিক রেভলিউশনের পর এই অবস্থাটা আস্তে আস্তে পাল্টে যায়। উনিশশো উনআশি সালের জানুয়ারি মাসে মোহাম্মদ রেজা পাহলভিকে দেশ ছেড়ে পালাতে হয় এবং আয়াতুল্লাহ খোমেনি চোদ্দ বছর পর দেশে ফিরে আসেন এবং ইরান হয়ে ওঠে একটি ইসলামিক রিপাবলিক কান্ট্রি। উনিশশো উনআশি থেকে উনিশশো উননব্বই সাল অবধি খোমেনি ইরানের শাসক ছিলেন এবং তার পদটি ছিল সুপ্রিম লিডার অফ ইরান। তার মৃত্যুর পর খামেনি ইরানে সুপ্রিম লিডারের পদে আসীন হন। বর্তমানে ইরানে নির্বাচিত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদ থাকলেও দেশের সর্বোচ্চ শাসন ক্ষমতার ভার সর্বদা এই সুপ্রিম লিডার অফ ইরানের হাতেই থাকে। বস্তুতপক্ষে ইরানের যে ইতিহাস সেটা অনেক বিস্তৃত, অনেক বিশাল, অনেক বড়। যতটা কম করে হোক সেটা এখানে বলার চেষ্টা করলাম।